আপনারা হয়তো জীবনে বহু জায়গায় গেছেন, অনেক তান্ত্রিক, অনেক অঘোরী, অনেক জ্যোতিষীর কাছে গিয়েছেন, প্রেমিকা, প্রেমিক, স্বামী বা স্ত্রীকে বশীকরণের জন্য কাজ করিয়েছেন। কিন্তু সত্যিটা হল, বেশিরভাগ ক্ষেত্রেই বশীকরণ হয়নি। কেন হয়নি, এই প্রশ্নের উত্তর হয়তো আজও আপনি জানেন না। আর আশ্চর্যের বিষয় হল, যাদের কাছে আপনি গিয়েছিলেন তারাও আপনাকে কখনো আসল কারণটা বলেনি। তারা শুধু বলেছে বাধা আছে, গ্রহদোষ আছে, দশা খারাপ চলছে, আর একটু সময় লাগবে। কিন্তু এটা কখনো বলে না আসল সমস্যা কোথায়। কারণ সত্যিটা হল, অনেক তান্ত্রিক, অঘোরী বা জ্যোতিষী নিজেরাই জানে না বশীকরণ আসলে কি, কার ওপর কোন পদ্ধতি বশীকরণ কাজ করে আর কিভাবে সেই বশীকরণ প্রয়োগ করতে হয়। বশীকরণ সবার ওপর একই পদ্ধতিতে করলে কোনো দিনও কাজ হবে না। বশীকরণ হাজারো পদ্ধতিতে হয়। সব মানুষের শরীরের ঊর্জা এক নয়, সব মানুষের মনস্তত্ত্ব এক নয়, তাই সবার ওপর একরকম বশীকরণ কখনোই কাজ করে না। শুধু যজ্ঞে আহুতি দিলেই যদি বশীকরণ হয়ে যেত, তাহলে আজ পৃথিবীতে কেউই স্বাধীন থাকত না। আসল প্রশ্ন হল, কোন বশীকরণ কাদের জন্য? প্রত্যেকটা বশীকরণের আলাদা আলাদা করে নাম বলতে গেলে অনেকটা সময় লেগে যাবে। তাই আজ আমি বশীকরণের সবচেয়ে উচ্চ যেটা বশীকরণ, সেই বিষয় নিয়ে তোমাদেরকে বলবো। বশীকরণের সবচেয়ে উচ্চ বশীকরণ হল কামিনী বশীকরণ। কামিনী বশীকরণের ওপরে কোনো বশীকরণ হয় না। একটু মনোযোগ সহকারে শোনো, কামিনী বশীকরণ কি, কামিনী বশীকরণ কিভাবে করা হয়, এর জন্য কি কি তন্ত্র সামগ্রী লাগে, কামিনী বশীকরণের মন্ত্র কি, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, কামিনী বশীকরণের মূল দেবী কে। তাই আমার কথাটা একটু সময় নিয়ে একটু মনোযোগ দিয়ে শুনুন। বশীকরণের মধ্যে সবচেয়ে উচ্চস্তরের বশীকরণ হল কামিনী বশীকরণ। এই বশীকরণের অধিষ্ঠাত্রী দেবী হলেন শ্মশানের কামিনী দেবী। একটা কথা পরিষ্কার করে বলে দিই, কামিনী বশীকরণ সবার ওপর প্রয়োগ করা যায় না। যাদের সম্পর্ক ৮৪ দিনের কম, তাদের ওপর কামিনী বশীকরণের চালান দেওয়া যায় না। ৮৪ দিনের বেশি সম্পর্ক থাকলেই কামিনী বশীকরণের চালান কাজ করে। কামিনী বশীকরণ করতে হয় তিনটি স্টেজে। প্রথম স্টেজ, শ্মশানে গিয়ে কামিনী দেবীকে আহ্বান করতে হয়। দ্বিতীয় স্টেজ, রাত ১২টার পর শ্মশানে কামিনী দেবীকে ভোগ দিতে হয়। তৃতীয় স্টেজ, যার ওপর বশীকরণ করা হবে সে কোন দিকে অবস্থান করছে সেই দিক নির্ণয় করে শ্মশান থেকেই কামিনী দেবীকে চালান দিতে হয়। এই তিনটি স্টেজ ঠিকভাবে সম্পন্ন হলে ৭২ ঘণ্টার মধ্যেই রেজাল্ট দেখা যায়। কামিনী বশীকরণের মন্ত্র হল, হুং ফট যোগিনী জাগে, দোহাই মা কালী, দোহাই মহাদেব শিব, দোহাই গুরু গোরক্ষনাথ, দোহাই শিব পার্বতী। হে কামিনী দেবী, তোমার শক্তি পাঠাই, অমুকের মন অমুকের বশে আনো, বাধা নাশ করো। ওম ফট।
এই মন্ত্রে যেখানে অমুক বলা আছে, স্বামী স্ত্রীর ক্ষেত্রে স্বামী ও স্ত্রীর নাম, প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে প্রেমিক ও প্রেমিকার নাম নিতে হয়। এরপর কামিনী দেবীর শক্তিকে শ্মশান থেকেই নির্দিষ্ট দিকে চালান দিতে হয়। পরের ভিডিওতে আমি বিস্তারিত বলবো কামিনী দেবীকে কি কি ভোগ দিতে হয়, কিভাবে দিতে হয় এবং কোন ভুলগুলো করলে কামিনী দেবীর চালান রিটার্ন চলে আসে। পরের ভিডিও অবশ্যই দেখবেন। জয় মা তারা, জয় মা কামাখ্যা।